Hi friend, welcome back to my channel. আজকে আবারও আমি চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে আমাদের রান্না পুজোর কিছু মুহূর্ত। তো রান্না পুজোর কিছু মুহূর্ত দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবার অনুরোধ রইল। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের রান্না পুজোর কিন্তু আনাজ কেনা হয়ে গেছে। এখানে আছে ঝিঙে, চিচিঙে আর ওল, আর এইখানে আছে করলা আর কাঁচা লঙ্কা। রান্না পুজোর জন্য কিন্তু সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। এখানে কুলো, তিনটে কুলো, কুমড়ো
আছে, হচ্ছে পুঁই শাক, আরও সব নানান ধরনের সবজি তোমরা দেখে নাও।
রান্না পুজো উপলক্ষে দেখো চুবড়ি ঝোড়া সব ধুয়ে রাখা আছে।
এখানে কিন্তু এই বাসন হাঁড়ি এইসবগুলো কিন্তু উপর থেকে পাড়া হয়েছে, আর এইখানে যেগুলো সাজিয়ে রাখা হয়েছে সেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। দেখো এখানে কিন্তু জ্বালন রোদে দেওয়া আছে, যেহেতু রান্না পুজো সেহেতু জ্বালন দিয়েই কিন্তু উনুনে রান্না হবে। আর অপরদিকে দেখো এটা হলো আমার সেজো কাকু, এখানে কিন্তু নারকেল ছাড়াচ্ছিল আমার সেজো কাকু। দেখছো নারকেল ছাড়ানো হয়ে গেছে। এখানে আমার দুটো পিসা আর কি, মণি বলি, ছোট মণি এবং বড় মণি, দুজনে কিন্তু আনাজ সব কাটছিল এক ধার দিয়ে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব কিছু আনাজ নিয়ে এসে এখানে কাটছিল রান্নাঘরে। এটা হলো আমার ছোট মণি আর এইটা হলো আমার বড় মণি। মণিরা খুব ভালো। তো বন্ধুরা দেখো এখানে রান্নাঘরে মানে উনুনের কাছে আর কি গ্যাসটা নিয়ে চলে এসেছে আমাদের, যেহেতু মানে অসুবিধা না হয় যাতে গ্যাসেও রান্না করবে আর এদিকে উনুনেও রান্না হবে, এই জন্য কিন্তু উনুনের কাছে গ্যাসটা নিয়ে চলে এসেছে। সবার ফার্স্ট কিন্তু আমি গ্যাসেতে ভাজাভুজিগুলো করতে বসে গিয়েছিলাম। তো সর্ব ফার্স্ট হচ্ছে আমি মাছ ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি এবার মাছ ভেজে নেবো।
তো বন্ধুরা আজকের দিনটা খুব স্পেশাল একটা দিন। আমি সত্যি অপেক্ষা করে থাকি এই দিনটা আসার জন্য। আগে কিন্তু মানে বিয়ের আগে আমার কিন্তু এইখানেতেই ধরো এই আমাদের রান্নাটা হলো ইচ্ছে রান্না, তো এই ইচ্ছে রান্নাতে খেতাম, কিন্তু এখন বিয়ের পর কিন্তু বুড়ো রান্না, সেহেতু কিন্তু আমি দুটো রান্না পুজো বাড়িতে খাই, আমাদের এবং আমার বাপের বাড়িতে। দেখো সব কিছুর আয়োজন কিন্তু এখানে করা আছে, নিয়ে আসা রাখা আছে, সব সবজি ধুয়ে রাখা আছে এখানে। তো বন্ধুরা দেখো সবার ফার্স্ট যেটা করছিলাম আর কি, মাছ ভাজছিলাম, ইলিশ মাছটা ভেজে নিচ্ছিলাম। ইলিশ মাছের তো সেন্ট মানে চারিদিকে একদম মোমো করছে, এটাই হলো সবথেকে স্পেশাল। মানে মাছ রান্না পুজো মানেই মাছ, কোনো কথা হবে না, চারিদিক দিয়ে খালি মাছ আর মাছ। আমার ঠাকুমা কিন্তু উনুন জ্বালিয়ে দিয়েছে, মানে এটা হলো মা মনসার উনুন, এই উনুনেই কিন্তু মায়ের প্রসাদ রান্না হবে। তো দেখো উনুন কিন্তু জ্বালিয়ে দিয়েছে এবং যা পুজো আর্চা যেসব করতে হয় আর কি সব কিছু করার নিয়মাবলী পালন করছে।
আমার ঠাকুমা যেহেতু বাড়ির সব থেকে বড়, মানে বাড়ির গিন্নি আর কি, সেহেতু আমার ঠাকুমাই কিন্তু উনুনটা জ্বালিয়ে দিচ্ছিল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত কিন্তু আমাদের মাছ ভাজা হচ্ছে। সেই বিকাল থেকে মাছ ভাজছি, এখনো পর্যন্ত গ্যাসে টুকটুক করে মাছ ভেজে যাচ্ছি অল্প অল্প করে। এটুকুই পারি আমি, এটুকুই করে যাচ্ছি। আদার কাজগুলো মা কাকিমা সবাই মিলে করছে। এই দেখো সব
দেখি না গো জেম্মা এইদিকে মুখটা।
ওটা আমার সেজো কাকিমা, এটা মা, ওরা করছে আদার্স কাজ সেখানে।
বন্ধুরা তো দেখবে নাকি তোমার মুখটা? দেখি না গো বাম্মা তোমার মুখটা।
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা উনুন জ্বলছে। এইখানে কিন্তু আমার মেজো মা, মানে মেজো কাকিমা আর কি রান্না করছিল। আমাদের কিন্তু অনেকগুলো উনুন জ্বলছিল, ধরো ছোটো কাকিমা একটা, মেজো কাকিমা একটা, আর সেজো কাকিমা একটা, আমার মা একটা। আর তার পাশাপাশি কিন্তু আমিও গ্যাসে অনেকটা সাহায্য করছিলাম রান্না করতে। তো দেখো অনেকজন মিলে, সবাই মিলে আর কি মিলেমিশে করলে অনেকটা সুবিধা হয় কাজে, কাজ তাড়াতাড়ি এগিয়ে যায়। তাই সবাই মিলে হাত লাগিয়ে তাড়াহুড়ো করে আর কি রান্না শেষ করবার চেষ্টা করছিল। এখন ঘড়িতে 8টা বেজে গেছে, এখনও অনেক কিছু রান্না হতে বাকি রয়েছে, অনেক কিছু। এই ওলের ফুলুরিটা হতে সবথেকে বেশি দেরি লাগে। তো দেখো আমাদের কিন্তু সব কিছু রান্নাই বলতে গেলে বাকি আছে, রান্না হচ্ছে। আর এদিকে দেখো আমার দুটো মণি নারকেল কুড়ছে আর কি। টোটাল 43টা নারকেল কুড়তে তো অনেক দেরি হবেই, কোন বিকাল থেকে বসেছি চান করে, এখনও পর্যন্ত কিন্তু কোড়া হচ্ছে। এখন রাত সন্ধে মানে 8টা বাজে, রাত্রির না সন্ধে 8টা বাজে, এখনও পর্যন্ত কিন্তু নারকেল কোড়া হচ্ছে। অনেকটা নারকেল যেহেতু সেহেতু একটু সময় লাগবে, আর নারকেল কুড়তে কতটা সময় লাগে সবাই জানি আমরা। দেখো অনেক কষ্ট হচ্ছিলো হয়তো, ওদের দেখে অনেকটা খারাপ লাগছে, কিন্তু গল্প করতে করতে ওরা কিন্তু ওদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলো খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু মাছ ভাজা, মাছের ঝাল সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা হচ্ছে এই যে ডাল ধুচ্ছি, দেখতে পাচ্ছ ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা হবে, প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু গরম হচ্ছে। ওখানে মা আলু ভাজছে, আর সেখানে কাকিমা সবকিছু রান্না করছে। দেখো সবাই মিলেমিশে করছে আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে যাও, তোমার সঙ্গে অনেক নতুনত্ব জিনিস শেয়ার করবো। বন্ধ করে দেবো।
এইবার কি দেখাচ্ছি দেখো, এটা কি বলতো, ফুরুলি। আমি তো ফুরুলি ছাড়তে পারি না, হ্যাঁ প্রথমবারে অনেক বড় বড় ফুরুলি ছেড়ে ফেলেছিলাম বেশ কয়েকবার, অনেকটা বড় বড় হয়ে গেছে ফুরুলিগুলো, কিন্তু আমার মনি পরে দেখিয়ে গেছে আমার যে এত বড় বড় না, ছোটো ছোটো সাইজে দিতে হয়, তাহলে ভালো ভাজা হয়। এটা হচ্ছে ওলের ফুরুলি। এই দেখো এই কটা ভেজেছি, পুড়িয়ে ফেলেছি কয়েকটা।
যাই হোক, চেষ্টা করছি যতটা সাহায্য করা যায় ততটাই ভালো। দেখো মা কিন্তু অপরদিকে নারকেল ছাইটা করছিল। নারকেল ছাই খেতে আমার তো কিন্তু খুবই ভালো লাগে। আমার এই রান্না পুজোতে স্পেশাল লাগে নারকেল ছাইটা, আর হচ্ছে ওলের ফুরুলি আর ইলিশ মাছ, এই তিনটে আমার সবথেকে ফেভারিট লাগে। দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি এবং ঠিক করে সাজিয়ে রাখা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে খাবারগুলো আছে, এগুলো কিন্তু মা মনসার নাম করে সাইড করা ছিল। এগুলো হলো আগো খাবার, আরও খাবার আছে আর কি, আরও ভাজাভুজি আরও তরকারি রয়েছে, সেগুলো সকলের জন্য। আর এইগুলো হলো মানে রান্নার পরের দিনকে আর কি ঠাকুরকে দিতে হয়, তার জন্য এগুলো সাইড করে রাখা আছে। এগুলো হলো আগো জিনিস, আগো রান্না আর কি, সেগুলো ঠাকুরকে দেওয়া হবে। আমাদের রান্না পুজোতে কী কী রান্না হয় আমি তো শেয়ার করলাম, তোমরা আমায় কমেন্টে বলো তোমাদের রান্না পুজোয় কী কী রান্না হয়। তো বন্ধুরা আজকে কিন্তু রান্নার পরের দিন মানে পান্না, তো পান্নার দিনে আসল ঠাকুরকে ভোগ দিতে হয় আর কি। তো সব রকমেরই অল্প অল্প করে ঠাকুরের জন্য ব্যবস্থা করে ঠাকুমা নিয়ে এসেছে, ঠাকুমাই ধরে দেবেন। এইভাবে পুজো করতে হয়, মানে যেসব নিয়মাবলী অনুযায়ী আর কি। মা মনসার একটা গাছ নিয়ে তাতে শালুক ফুলে আর কি মালা বানিয়ে তাতে প্রদীপ জ্বালিয়ে এবং মা মনসার গাছের ওপর সিঁদুর লাগিয়ে সমস্ত নিয়মাবলী অনুসরণ করে পুজো করবার পর মায়ের প্রসাদটা মাকে ধরে দেওয়া হয় খাওয়ার জন্য।
হাতে করছো তো এগুলো।
আমার হাতটা নিয়ে চলে আসি, ধরে দিই।
কি চব্য করছে ছুটকা ছুটকা চব্য করছে, উনুন জ্বালবে আমি ঠাকুরকে না।
কে? ভাতেই পড়ে
না না মা
তোমাদের নতুন উনুন করনি দিদি?
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পুজোর কাজ কমপ্লিট হয়ে গিয়ে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে মা মনসা লিখতে ভুলো না যেন।
আর